আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত।
না। মানে টাকাটা এত পাতলা করছে, মানে নতুন আসল টাকা না হলে মানুষ বুঝবে কিভাবে?
না, এটা তো ওই লাগে না,
এটা নকল মনে হয় না, জাল মনে হয় না?
এটা জাল মনে হয়।
প্রধান উপদেষ্টা এদেশে সেই টাকার মধ্যে মসজিদ আউট করে দিয়ে মন্দিরের ছবি প্রতিস্থাপিত করেছে। এটা বিশ্বকে দেখাচ্ছে আমাদের এই।
হচ্ছে ও আমার ওয়াইফ, ওর বাবা সিএনজি চালাক, রিক্সা চালাক, আমার তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আমি তো ওকে দেখেই বিয়ে করছি না। ও যদি টিনের ঘরে থাকতো আমি সেখান থেকে ওকে বিয়ে করতাম, কারণ আমি ওকে ভালোবেসে বিয়ে করছি।
খোলাসা করেই এবার ডঃ ইউনূস বলে দিলেন যে নির্বাচন তিনি কবে দিতে চান। তো এই নিয়ে থাকছে আজকে গুরুত্বপূর্ণ আপডেট। তো নির্বাচন সম্পর্কে জানতে চাইলে আজকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, এখানে আজকে নির্বাচনের অল আপডেট পাওয়া যাবে। আমি আমার প্রায় ভিডিওতেই দেখাই যে হিন্দুরাও চায় না যে তাদের এই মন্দিরের টাকা থাকুক, তারপরেও মোহাম্মদ ডঃ ইউনূস কেন এই টাকাটি বানালেন, এটাই প্রশ্ন জনগণের। অন্যদিকে বন্ধুরা, তাণ্ডব দেখতে গিয়ে দর্শকরা লাস্টে সিনেমা হল থেকে বেরিয়ে ভাঙচুর শুরু করলেন, এমন কেনটা? তো আজকের ভিডিওতে থাকছে এই বিষয় নিয়ে আলোচনা। অন্যদিকে বন্ধুরা, গুলিস্তান থেকে টাকা কেনার প্রায় টাকায় জাল বের হচ্ছে, এই টাকাগুলো এটিএম ব্যাংকও রিজেক্ট করে দিচ্ছে। তো এই সবের কারণ আজকে আমরা ভিডিওতে জানতে চলেছি। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিও শুরুতেই আমরা দেখব যে ডঃ মুহাম্মদ ইউনূস নির্বাচন কবে দিতে চান। তো এই বিষয় নিয়ে আমাদের অনেকেই প্রশ্ন আছে, তো আজকে এই সব খোলাসা করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওতে এখন লাইক না দিয়ে থাকেন তাহলে এখনই লাইক দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। Thank you বন্ধুরা সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে। আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার, সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নিক। এটা সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুক।
অন্যদিকে বন্ধুরা, ডঃ মুহাম্মদ ইউনূস কিন্তু এটা খুবই ভালো কথা বলেছেন। তিনি বলেছেন যে নির্বাচন একটু দেরি হলেও সমস্যা নেই, কারণ যারা শহীদ হয়েছেন তারা যেন শান্তি পান, এমন নির্বাচন হোক।
বিছানার নিচে লাখ লাখ টাকা। এমন টাকা তৈরিতে খুব একটা স্থানবাচক বা সময়েরও দরকার নেই, শুধু দরকার একটা কম্পিউটার এবং একটা প্রিন্টার। কামরাঙ্গীরচর নয়াগাঁও এলাকায় একটি বাসা ভাড়া নিয়ে একটি চক্র এই জাল নোটগুলো তৈরি করে আসছিল দীর্ঘ 4 মাস ধরে। এই সমস্ত চক্রের জন্যই দেশ আজ ধ্বংসের পথে। যারা অসহায় মধ্যবিত্ত তারা পড়তেছেন এসব চক্রের ফাঁদে। এই জন্যই দেশ উন্নতি করতে পারছে না। এই নিয়ে আপনার তাণ্ডব সিনেমা দেখতে গিয়ে দর্শকদের এমন আচরণ কেন জানলে অবাক হবেন আপনিও। বন্ধুরা, শাকিব খানের মিডল ফিঙ্গার দেখানো সিনের জন্যই দর্শকরা এতটা খেপেছেন, কারণ তারা ভাবছেন হয়তো অসামাজিক।
প্রধান উপদেষ্টা এদেশে সেই টাকার মধ্যে মসজিদ আউট করে দিয়ে মন্দিরের ছবি প্রতিস্থাপিত করেছে। এটা বিশ্বকে দেখাচ্ছে আমাদের এই সনাতনী সম্প্রদায় আমরা সহাবস্থানে বসবাস করছি। আমরা মন্দিরের টাকা চাই না, আমরা এই দেশে আমাদের হিন্দু সম্প্রদায়ের আমরা রক্ষা চাই, আমাদের মঠ মন্দির আমরা সুরক্ষিত চাই, আমরা এটাই চাই। এইটাই আমরা প্রধান উপদেষ্টার কাছে দাবি জানাচ্ছি, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে দাবি জানাচ্ছি এবং আমাদের সেনা প্রধানের কাছে দাবি জানাচ্ছি।
আপনারা যদি খেয়াল করেন, আমি আমার আগের ভিডিওগুলো থেকেই আমি এগুলো বলে আসতেছি যে দেশের মানুষ এগুলো চায় না যে টাকায় মন্দির থাকুক। তারপরও যে প্রধান উপদেষ্টা কেন এই টাকাগুলো পাবলিশ করতেছেন আমি এটাই বুঝতে পারছি না। এটা শুধু আমারই নয়, প্রতিটা জনগণের সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।